আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক পাঞ্জাবি কাটিং তো আপনাদের দেখাইছি, দেখা গেছে মাপ নিয়ে কিভাবে পাঞ্জাবিটা কাটিং করা হয়, প্রথমে মাপটা আমরা কিভাবে স্যাম্পল পাঞ্জাবি থেকে নেই, আজকে চিন্তা করলাম এই বিষয়টা একটু দেখাই। আগের কাটিংগুলো তো সব মাপ নিয়ে খাতায় এন্ট্রি করা ছিল, ওই এন্ট্রি মাপ দেখিয়ে তারপরে কাটিংটা করছি। তো এই পাঞ্জাবিটার মাপে এই কাপড়টা আজকে কাটিং করব। তো এটা এই কাস্টমারে দিচ্ছে যে আপনার যাই আছে তাই হুবহু এটার মধ্যে তৈরি করব। তাহলে প্রথমে কি করব লক্ষ্য করেন ভালোভাবে। আমি প্রথমে মাপটা নেই, মাপটা কিভাবে নেই খেয়াল করেন। লম্বাটা ধরবেন, এখানে কাঁধের সেলাই আছে। এটা আমি দেখানোর অর্থ হলো অনেকে আমার কাছে অর্ডার দিতে চান পাঞ্জাবি বা জুব্বা নিতে চান, তো ওনারা টেইলার্সের দোকানে গিয়ে মাপ দেয়, আবার দেখা গেছে বাসায় মাপ নেয়, কিভাবে নিব ওই বিষয়টা আমার কাছে জানতে চায়। তা আমি চাইতেছি আজকে এই ভিডিওটা দেব, আপনারা পাশাপাশি বাসায় মাপ নিতে পারবেন আর মাপটাও শিখতে পারবেন। আচ্ছা, তাহলে দেখুন যে আমি ধরছি, যেখান থেকে ধরছি এখান থেকে ধরবেন। লম্বাটা হচ্ছে অ্যাকুরেট ভাবে কাপড়টা টেনে ধরবেন 42, ঠিক আছে, 42 আছে লম্বা, সাথে সাথে 42 লিখে ফেললাম। এরপর আসেন বডির হিসাবটা। বডি সবসময় এই বগল থেকে এখানে ধরবেন, কত আছে 22, ঠিক আছে, 22 আছে, 22। তারপরে পেটটা আছে 21.5, হিপ আছে 23। এই এখান থেকে 14 ইঞ্চি পরিমাণ হিপের মাপ, এই বগল থেকে 14 ইঞ্চি হিপের মাপ, তাহলে হিপটা আছে 23, 21.5 এবং 23। আর গিরের মাপটা দেখুন, গির তো সহজে একবার, এটা আছে 26, সরি 26.5 আছে, গির আছে 26.5। এবার আসুন ফুট, তীরা নাই কিন্তু, তীরা ছাড়া কাটিং হবে। এই ফুটটা এখান থেকে ধরবেন, ফুট আছে কত 17.5, ফুট 17.5। এবার আসুন হাতা, হাতাটা এই জয়েন্ট থেকে ধরা হবে 23.25, মানে 23 ইঞ্চি 2 সুতা আছে, 23 ইঞ্চি 2 সুতা। তারপরে দেখবেন হাতার মুখটা এভাবে ধরবেন, 6, 6 দুগুণে 12, 12। তারপরে মোড়াটা দেখবেন কত আছে, মোড়াটা আছে আপনার কমপ্লিট 9.5। এখান থেকে নামানো হয়েছে 7.5 ইঞ্চি নামানো হয়েছে। সামনা পাট স্যাম্পলে মাপ হইলে আমরা যে নামে কাটিং এ দেখাবো ওটা। আচ্ছা, তারপরে আপনার কলারটা ধরবেন এভাবে সুন্দর করে। কলারটা আছে 15.5, কলার চড়া আছে 1 ইঞ্চি, প্লেটও চড়া 1 ইঞ্চি, এটা বুক পকেট আছে, মুরব্বীদের পকেট। তাহলে কলার 15.5, ঠিক আছে। তো এই মাপটা এখন আমি নিছি, কাটিংটা করি, তাহলে আরেকটু আইডিয়া হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আর এটা 3 হাত ফানার কাপড়, 2 গজ 4 গিরা কাপড় আছে, ঠিক আছে। তাহলে এটাকে ডাবলে বাজ দিয়ে লাইলে হবে। 26 ইঞ্চি গির, এখানে আছে 29 ইঞ্চি কাপড়ের বহর আছে। তাহলে 3 হাত ফানার 2.25 গজ কাপড় আছে, এটাকে আমি ডাবলে বাজ দিয়ে দিলাম। ডাবলে বাজ দেওয়ার পরে প্রথমে নিচে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সুন্দর করে একটা দাগ দিবেন। এরপর আবার হাফ ইঞ্চি চড়া আরেকটা দাগ দিবেন। এই দুইটা দাগ নিচে একটু চড়া সেলাই হবে। লম্বাটা হচ্ছে 42, 42 হলে এখানে 43.5 নেবেন মার্কা, কাপড় 43.5 লম্বা নেবেন, 43.5। 43.5 নেওয়ার পরে সোজা করে একটা দাগ দিয়ে দিবেন। 43.5 দাগ দেওয়ার পরে 2.25 ইঞ্চি শোল্ডার ডাউনের দাগ দিবেন, 2.25 ইঞ্চি শোল্ডার ডাউন। এরপর কলার 15.5, কলার রাউন্ড দিবেন 2.5 ইঞ্চি, এই 2.5 ইঞ্চি। ফুট হচ্ছে 17, 17.5, 17.5-এর এই হলো 8.75, বাড়তি আরো 2 সুতা নেবেন সেলাইয়ের জন্য। আচ্ছা, এবার আসুন, যেহেতু স্যাম্পলের মাপ, তাহলে নিচের দাগ থেকে 7.5 ইঞ্চি নামাইবেন। আর যদি বডির ফিটিং হইতো তাহলে উপর থেকে 4 ভাগের 1 ভাগ বডি। এরপর এখান থেকে 14 ইঞ্চি পর্যন্ত হিপের দাগ, এটা হচ্ছে প্যাটের দাগ। আচ্ছা, বডি হচ্ছে সামনা পাট আছে 22, 22-এর হলে 4 ভাগের 1 ভাগ, 11 দুগুণে 22, সেলাই হাফ ইঞ্চি। আর পেট হচ্ছে 21.5, 10.75, সেলাই হাফ ইঞ্চি। হিপ হলো 46, 4 ভাগের 1 ভাগ, ডাবলে 23, 4 ভাগের 1 ভাগ 11.5, সেলাই হাফ ইঞ্চি। হিপ হলো 26.5, তাহলে 13.5 এবং সেলাই হাফ ইঞ্চি। ঠিক আছে, এখান থেকে 3 ইঞ্চি মোড়ার জন্য নিয়ে নেবেন। এই যে, ঠিক আছে, হাফ ইঞ্চি চলে যাবে কাঁদি সেলাইয়ে। আর নিচে আমি যে হাফ ইঞ্চি বাড়তি রাখছি ওটা আমার বাড়তি থাকবে, কাটিং হবে এখানে 42 ইঞ্চি কমপ্লিট টিকবে পাঞ্জাবি লম্বা। আচ্ছা, এবার যেহেতু এটাতে তীরা নাই, তাহলে ব্যাক পার্টের জন্য এখানে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বাড়তি নিয়ে নেব। এইখানে এসে অনেকে প্রশ্ন করেন ব্যাক পার্টে ডাউন কত দিবেন। ব্যাক পার্টে ডাউন দিবেন 1.5 ইঞ্চি বা 0.75 ইঞ্চি, 1.25 ইঞ্চি। এইভাবে রাউন্ড করে দিয়ে দেবেন। তাহলে আমার মার্কাটা হয়েছে। এবার আমি এটাকে প্রথমে ব্যাক পার্টের সিস্টেমে কাটিং করব। আগে ব্যাক পার্টের মার্কা অনুযায়ী কাটিং করব, পরে ব্যাক পার্টটা বাইর করে সামনে পার্টটা। আচ্ছা, এবার একটা ইম্পর্টেন্ট কথা বলি। আগের একটা পাঞ্জাবির কাটিংয়ে আমাকে অনেকে বলছেন আমি ব্যাক পার্টের সাথে সামনা পার্ট আর ব্যাক পার্ট তালপাট কাটি নাই। তো শোল্ডার ডাউন আর ওভার লুজের ক্ষেত্রে তালপাটের দরকার নাই, ঠিক আছে। ডাউন শোল্ডার যেগুলো হয় ওগুলো কিন্তু ওভার লুজ, আমরা ওগুলোতে তালপাট দেই না, সামনা পার্ট ব্যাক পার্ট একসাথেই কাটিং করে দেই।
ডাউন শোল্ডার আর ওভার লুজ, বডি থেকে 10 থেকে 12 ইঞ্চি যে লুজগুলো হয় ওগুলো আমরা তালপাট দেই না, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। একটা কমেন্ট পাইছি যে ব্যাকপার্ট টেনে থাকবে তালপাট না দেওয়ার কারণে। ওভার লুজগুলোতে ব্যাকপার্ট টান খায় না, কেননা এগুলো লুজ বেশি, ডাউন শোল্ডার। ডাউন শোল্ডার বলতে শোল্ডার 1 ইঞ্চি ডাউন নিচে যেগুলো থাকে আর কি ওগুলাকে বলে। তাইলে আমার ব্যাক পার্টের অনুপাত এখন কাটিংটা করলাম। এখানে পকেটটা নামাবো 6 ইঞ্চি, পকেটের মুখ থাকবে 7 ইঞ্চি এবং বন্ধ থাকবে 3 ইঞ্চি। ব্যাক পার্টটা বাইর করে আনাই। এবার সামনা পাটটা আবার আগের মতো করে বসিয়ে তারপর সামনা পাটের মার্কা অনুযায়ী কাটিং করে দেব। এইবার আমি এটাতে তালপাট দিয়ে দিতেছি। ওকে, আচ্ছা, এবার মোড়াটা মেপে দেখি আমি। 1 ইঞ্চি উপরের দিকে থাকবে, ইঞ্চি টেপ এখানে জয়েন। এই কাপড় নিতে হবে 10 বা 10.5, সেলাইয়ের পরে এটা কমপ্লিট 9.5 টিকবে মোড়া। 10 টিকুক সমস্যা নাই, মোড়া একটু লুজ হইলে ভালো, কাস্টমারের বগল টাইট হয়ে গেলে সমস্যা। হাতার জন্য বাসটা নেব 9.5 ইঞ্চি থেকে 9 ইঞ্চি, 9.5 ইঞ্চি বাজ নেব হাতার বাজ। তো সোজা করে একটা দাগ দিব উপরে, তারপরে মোড়ার জন্য ডাউন দেব 4.5 ইঞ্চি ডাউন দেব। 4.5 ইঞ্চি দিয়ে এখানে 10.5 মেজারমেন্ট করে রাখবো, হালকা রাউন্ড করে। হাতার লম্বাটা হচ্ছে 23.25, 23.25 আরো 0.75 ইঞ্চি উপরে রাখতে হবে হাতা সেলাইয়ের মোড়া সেলাইয়ের জন্য, তাহলে 3.75, 3.75। হাতার মুখে আরো হাফ ইঞ্চি চড়া রাখতে হবে, হাতার মুখ সেলাই হবে। হাতার মুখ হচ্ছে 12, 12 হলো 6, 6 দুগুণে 12, সেলাই থাকবে আরো হাফ ইঞ্চি। তারপর এটাকে সুন্দর করে এভাবে শেপ কাটটা ধরে দাগ দিয়ে দিব।
এরপর এবারটাকে ধরে তালপাট কেটে দিব। আচ্ছা, হাতা গেল, এখন বাকি আছে সাইড পকেট। দেখছেন 2.25 গজে সুন্দরভাবে পাঞ্জাবিটা হয়ে গেছে, কাপড়ও আরো আছে। পকেট লম্বা চড়া রাখবো 7 ইঞ্চি কাপড়, লম্বা নেব 20 থেকে 20.5। পকেট একটু বড় হইলে সুন্দর, কাস্টমার খুশি হয়। মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পকেটের মুখ 7 ইঞ্চি টিকবে, 7.5 মার্কা দিয়ে দিবেন, উপরে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এক কালার কাপড়ের ক্ষেত্রে পকেটের উপরের সাইডটা রাউন্ড দিলে সুন্দর দেখায়, এভাবে রাউন্ড করে দিবেন এক কালার কাপড় হলে, ঠিক আছে? আচ্ছা, তাইলে আশা করি আজকের পর থেকে আর কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ, যদি ভালোভাবে খেয়াল করেন। মাপ নিয়ে কিভাবে কাটিং করতে হয় দেখাইছি। আর কোনো কিছু জানতে চাইলেও কমেন্ট করেন, সমস্যা নাই, বুঝিয়ে দেব। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাইবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।